আসসালামু আলাইকুম। আজকে এসে পড়ছি বাজার নেস্তেমা ঘোরার জন্য। হৃদয় আর আমাদের জামাই।
পাগলে।
চান্দে সুরা কাক কলি চান্দ। আজকে এসে বললাম বাজার নেস্তেমায় পার্কে, নেস্তেমা পার্কে ঘোরার জন্য বন্ধুদের সাথে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা বাজার নেস্তেমা পার্কে আসতে চান, ঘুরতে চান, আসেন। আমরা এসে পড়ছি ঘোরার জন্য। এখানে অনেক মানুষ হয় শুক্রবারে, সব দেশের মানুষ ঘুরতে আয় এই যে আজনবীরার জন্য। অস্থির একটা ভিউ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে এসে পড়ছি বাজার নেস্তেমা পার্কে ঘোরার জন্য। আমার সাথে আছে হৃদয় আর আমাদের জামাই রাশেদ, জামাই রাশেদ। তো এই জায়গায় অনেকেই ঘুরতে আসে শুক্রবারে। তো আজকে আমরা এসে পড়ছি ঘোরার জন্য। চলেন আপনাদেরকে পার্কটা ঘুরে ঘুরে দেখাই।
আমি দেখছি গো, আপনি দেখান।
যে পার্ক এটা অস্থির, যে কেউ মানে সবাই কেউ কর্ম নিয়ে ব্যস্ত, অনেকে ফুল বেচে, অনেকে ফুটকা বেচে, বুঝছেন? ও অনেকে ছবি তুলতেছে।
জানেন, জানেন, জানেন। পাগলে।
হাবিবি, come to Kurdistan. যে আমার বন্ধু হৃদয় সবসময় আমার সাথেই থাকে। হৃদয়কে বিয়ে করামু, সবাই পাত্রী পাত্রী দেখলে দেখবেন, ইনবক্সে নক করবেন পাত্রী মাত্রী থাকলে। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সব ছবি তোলা নিয়ে ব্যস্ত।
ওই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ছোট ছোট বাচ্চারা, ওদেরকে দেখলে আমাদের ছেলে মেয়েদের কথা মনে হয়। এই প্রবাসের মাটিতে অনেক মিস করি। আজকে আমরাও দেশে থাকলে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে গেলাম হলে পার্কে। আর এইগুলা ক্যামেরাম্যান ছবি তুললে চান্দে সুরা কাকা চান্দে কলি চান্দে হ্যাঁ
গৌরী দু সুরা 5000।
5000 দুসরা। এই যে কেউ ইয়া বেচতেছে বাচ্চাদের খেলনা, বাচ্চারা খেলতেছে। আমরা সবাই শুক্রবারে ঘুরতে আসে এখানে। এই যে পুরা ভিউটা আপনাদেরকে দেখাইতেছি, পুরা পার্কটা। এটা হচ্ছে এই দেশের রাজার বাড়ি, ঠিক আছে। আপনারা চাইলেও আসতে পারেন এখানে ঘোরার জন্য। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাইতেছি।